আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ছয়শো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাররা, বাররা অর্থ বাহিরে। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। মাকতাব, মাকতাব অর্থ অফিস। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। এখানে বাররা অর্থ বাহিরে, শরিকা অর্থ কোম্পানি, মাকতাব অর্থ অফিস, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। ওয়াজিদ, ওয়াজিদ অর্থ অনেক। মাফি মজুদ, মাফি মজুদ অর্থ নেই। মজুদ, মজুদ অর্থ আছে। এখানে কিদা কিদা অর্থ এলোমেলো, জিয়াদা অর্থ বেশি, ওয়াজিদ অর্থ অনেক, মাফি মজুদ অর্থ নেই, মজুদ অর্থ আছে। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মিসকিন, মিসকিন অর্থ গরিব। জিব, জিব অর্থ দাও। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। হেনা, হেনা অর্থ এখানে। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মিসকিন অর্থ গরিব। জিব অর্থ দাও, দাওয়া অর্থ ঔষধ। হেনা অর্থ এখানে। আনাবেদ, আনাবেদ অর্থ আমার বাড়ি। আলফ, আলফ অর্থ হাজার। রিয়াল, রিয়াল অর্থ টাকা। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। এখানে আনাবেদ অর্থ আমার বাড়ি, আলফ অর্থ হাজার, রিয়াল অর্থ টাকা, কামফুলুস অর্থ কত টাকা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। খাবিস, খাবিস অর্থ জঘন্য। ওয়াসাক, ওয়াসাক অর্থ অপরিষ্কার। লা, লা অর্থ না। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। গুম, গুম অর্থ ওঠা। এখানে খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার, লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, গুম অর্থ ওঠা। ফাক্কার, ফাক্কার অর্থ চিন্তা করা। কাম, কাম অর্থ কত। বিলাদ, বিলাদ অর্থ দেশ। কুল্লু, কুল্লু অর্থ সব। নফর, নফর অর্থ লোক। এখানে ফাক্কার অর্থ চিন্তা করা, কাম অর্থ কত, বিলাদ অর্থ দেশ, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক।
মাফি ফাদি, মাফি ফাদি অর্থ খালি নেই। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। বাগি, বাগি অর্থ বাকি। মমনু, মমনু অর্থ নিষেধ। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। এখানে মাফি ফাদি অর্থ খালি নেই, বাকালা অর্থ মুদি দোকান, বাগি অর্থ বাকি, মমনু অর্থ নিষেধ, সাহাব অর্থ ঝামেলা। দলিল, দলিল অর্থ প্রমাণ। গিরগির, গিরগির অর্থ বকবক করা। ময়া, ময়া অর্থ পানি। শরাব, শরাব অর্থ পান করা। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। এখানে দলিল অর্থ প্রমাণ, গিরগির অর্থ বকবক করা, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা, আক্কেল অর্থ খাওয়া। ইফতা, ইফতা অর্থ খোলা। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। রোহ, রোহ অর্থ যাওয়া। তাল, তাল অর্থ আশা। মাফি, মাফি অর্থ নেই। এখানে ইফতা অর্থ খোলা, সাক্কার অর্থ বন্ধ, রোহ অর্থ যাওয়া, তাল অর্থ আশা, মাফি অর্থ নেই। সুব্বাক, সুব্বাক অর্থ জানালা। হাদিদ, হাদিদ অর্থ লোহা। জুলমা, জুলমা অর্থ অন্ধকার। ইসমা, ইসমা অর্থ শোনো। মোস্তাশফা, মোস্তাশফা অর্থ হাসপাতাল। এখানে সুব্বাক অর্থ জানালা, হাদিদ অর্থ লোহা, জুলমা অর্থ অন্ধকার, ইসমা অর্থ শোনো, মোস্তাশফা অর্থ হাসপাতাল। কুলুসুবাহ, কুলুসুবাহ অর্থ প্রতি সকাল। কামুমর, কামুমর অর্থ বয়স কত। হাদামাকান, হাদামাকান অর্থ এই জায়গা। কানাফাত, কানাফাত অর্থ সোফা। তাওলা, তাওলা অর্থ টেবিল। এখানে কুলুসুবাহ অর্থ প্রতি সকাল, কামুমর অর্থ বয়স কত, হাদামাকান অর্থ এই জায়গা, কানাফাত অর্থ সোফা, তাওলা অর্থ টেবিল। কাসার, কাসার অর্থ ভাঙা। লেশ, লেশ অর্থ কেন। এবি, এবি অর্থ চাই। মিন, মিন অর্থ কে। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। এখানে কাচ্চার অর্থ ভাঙা, লেশ অর্থ কেন, এবি অর্থ চাই, মিন অর্থ কে, তারতিব অর্থ গুছিয়ে রাখা। আসান, আসান অর্থ কারণ। হারাম, হারাম অর্থ অবৈধ। কেজাব, কেজাব অর্থ মিথ্যা। সহি, সহি অর্থ সঠিক। সবুর, সবুর অর্থ ধৈর্য। এখানে আসান অর্থ কারণ, হারাম অর্থ অবৈধ, কেজাব অর্থ মিথ্যা, সাহি অর্থ সঠিক, সবুর অর্থ ধৈর্য।
মাফি ফিক্কির, মাফি ফিক্কির অর্থ চিন্তা নেই। গিরগির, গিরগির অর্থ বকবক করা। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। এস, এস অর্থ কি। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। এখানে মাফি ফিক্কির অর্থ চিন্তা নেই, গিরগির অর্থ বকবক করা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, এস অর্থ কি, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। সিদা, সিদা অর্থ সোজা। মালাবিস, মালাবিস অর্থ পোশাক। কুরেক, কুরেক অর্থ বেলচা। মৌগা, মৌগা অর্থ লোকেশন। বাগি, বাগি অর্থ বাকি। এখানে সিদা অর্থ সোজা, মালাবিস অর্থ পোশাক, কুরেক অর্থ বেলচা, মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি। ফি, ফি অর্থ আছে। খারবান, খারবান অর্থ খারাপ। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। আওয়াল, আওয়াল অর্থ প্রথম। বাদেন, বাদেন অর্থ পরে। এখানে ফি অর্থ আছে, খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, আওয়াল অর্থ প্রথম, বাদেন অর্থ পরে। বাতাকা, বাতাকা অর্থ কার্ড। কিস, কিস অর্থ পলিথিন ব্যাগ। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। মুআকিদ, মুআকিদ অর্থ অনিশ্চিত। মাতরুস, মাতরুস অর্থ ভরা। এখানে বাতাকা অর্থ কার্ড, কিস অর্থ পলিথিন ব্যাগ, আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, মাতরুস অর্থ ভরা। খালাস, খালাস অর্থ শেষ। অহেদ, অহেদ অর্থ এক। ইতনিন, ইতনিন অর্থ দুই। বিলাদ, বিলাদ অর্থ দেশ। কাতির, কাতির অর্থ অনেক। এখানে খালাস অর্থ শেষ, অহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই, বিলাদ অর্থ দেশ, কাতির অর্থ অনেক। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। লেকিন, লেকিন অর্থ কিন্তু। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। মিন, মিন অর্থ কে। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে মুশকিল অর্থ সমস্যা, লেকিন অর্থ কিন্তু, হাদিয়া অর্থ বকশিস, মিন অর্থ কে, জেদিদ অর্থ নতুন। মাকতাব, মাকতাব অর্থ অফিস। সানা, সানা অর্থ বছর। কামুমর, কামুমর অর্থ বয়স কত। গুমাস, গুমাস অর্থ কাপড়। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। এখানে মাকতাব অর্থ অফিস, সানা অর্থ বছর, কামুমর অর্থ বয়স কত, গুমাস অর্থ কাপড়, গাছিল অর্থ ধৌত করা।
আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। বাইদ, বাইদ অর্থ দূরে। মাফিরোহ, মাফিরোহ অর্থ যেও না। হাদাসবি, হাদাসবি অর্থ এটা করো। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এখানে আনারোহ অর্থ আমি যাই, বাইদ অর্থ দূরে, মাফিরোহ অর্থ যেও না, হাদাসবি অর্থ এটা করো, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। নূর, নূর অর্থ আলো। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। ওমর, ওমর অর্থ বয়স। ময়দান, ময়দান অর্থ মাঠ। এখানে নূর অর্থ আলো, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, ওমর অর্থ বয়স, ময়দান অর্থ মাঠ।